হয়ে যায় আমাদের। যখন অফ সিজন তখন সারাদিন বসে মালটা করি, মালটা করে করে মালটাকে আমরা স্টক করি।
আপনি অফ সিজন বলছেন, তো সিজন বলতে কোন সময়টা?
সিজন বলতে আমাদের শীতের সিজনটাই বড়। শীতের যে সিজনটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই পর্যন্ত আমাদের একটা শীতের একটা সিজন থাকে। এই সিজনে চতুর্দিক থেকে অর্ডার আসে এবং চতুর্দিকে আমরা মেলা পাই, ডাকের মেলাও পাই, আমরাও অন্য টুকটাক মেলা পাই। সেসব মেলাগুলো করলে আমাদের ওইটা আমাদের পুষিয়ে যায়। আর এইসব মেলা যতই করি আর না করি, যা কম হোক বেশি হোক, আমাদের আনন্দটা আমরা খুব পাই।
এর সঙ্গে এদের আগের যে উদ্যোগটি, সেই উদ্যোগটিতে আমি সামিল হয়েছিলাম। তো সেখানটাতে আমরা যে অভিজ্ঞতাটি অর্জন করেছিলাম, হ্যাঁ, যে অভিজ্ঞতাটি আমরা অর্জন করেছিলাম, তো তার পরিপ্রেক্ষিতে মানে এটা আমাকে একটা নিজেদের পরিবারের মতো করে নিয়েছে। তো সেই জায়গা থেকে আমি খামখেয়ালের সঙ্গে আমি জড়িয়ে গেছি। আর আমাদের ফারাক্কাতে একটি স্কুল রয়েছে, সেই স্কুলটি মূলত আদিবাসী বাচ্চাদের নিয়ে পরিচালিত হয়। তো সেইখানটাতে আমরা যে উদ্যোগগুলোকে ওখানে চেষ্টা করছি, খামখেয়াল আমাদেরকে একটি প্ল্যাটফর্ম দিয়েছিল তাদের শরৎকালের যে অনুষ্ঠানটি, এক্সিবিশনটি ছিল সেখানটাতে। তো সেখান থেকে আমাদের জার্নিটা এখান পর্যন্ত এসে পৌঁছেছে।
আপনি ক্ষুদে শিল্পীদের নিয়ে কিছু কাজকর্ম করেন, সেটা সম্পর্কে যদি দর্শকদের অবগত করেন।
হ্যাঁ, ক্ষুদে শিল্পী বলতে আমাদের স্কুলের বাচ্চারাই মূলত, তারা আদিবাসী বাচ্চা এবং অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তারা বিলং করে। তো তাদেরকে একটি প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা আমরা করেছিলাম, যেটা খামখেয়াল সাপোর্ট করেছে এবং আমরা বাচ্চাদেরকে দিয়ে নানান রকম মাটির কাজ, হাতের কাজ করাই, সেগুলোই আমরা এই এক্সিবিশনগুলোতে প্রদর্শনী করি।
আপনার সংগঠনের নাম যদি?
আমার সংগঠনের নাম হচ্ছে গাছ গ্রিন হ্যান্ডস। আর বাচ্চারা যে উদ্যোগটির মাধ্যমে এই কাজটি করে সেটির নাম হচ্ছে টেরা বেকা। তো গাছ সেটাকে সাপোর্ট করে।
এই লোক শিল্প, পুতুল বানানো একটা লোকশিল্প, সেটা এখানে তুলে ধরেছেন এবং আপনি বাচ্চাদের মাধ্যমে তুলে ধরেছেন, সেটা সম্পর্কে যদি বলেন।
হ্যাঁ, মানে ওইটাই যে আস্তে আস্তে ধীরে ধীরে তো আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি। তো আমার মূল চিন্তা ভাবনাটা এটাই ছিল যে আমরা এমন জিনিস নিয়ে কাজ করবো যেটা হবে প্রাকৃতিক। তো সেটাতে একদিকে যেমন হচ্ছে আমরা প্রকৃতির অনুষঙ্গটা ধরে রাখতে পারছি, পাশাপাশি বাচ্চাদের মধ্যে তাদের যে মানে তারা যে সাংস্কৃতিক সূত্রে যে সংস্কৃতিটা পাচ্ছে সেটাকেই যাতে তাদের নিজেদের মতো করে তৈরি করতে পারে, আমরা সেটাই চেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম অংশুমান ঠাকুর।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজ খামখেয়ালের দ্বিতীয় দিনের অনুষ্ঠান চলছে, দুদিন ব্যাপী এই অনুষ্ঠান। খামখেয়ালের যে এই অনুষ্ঠানের উদ্যোগ, সেটা সম্পর্কে যদি কিছু বলেন।
উদ্যোগ বলতে শুরুটা যদি বলা হয়, শুরুটা হয়েছিল 2019। আমাদের প্রথম হয় গ্যালারি গোল্ডে একটা an anthology of lens and magic, সেটা শুরু হয় প্রথম। তো তারপরে খামখেয়াল, এটা সূত্রপাত 2020। 2020। এইবার মানে আমরা যদি বলি বাড়ির খামখেয়াল, এটা তো আমাদের বাড়ির খামখেয়াল হিসাবেই হয়। তো এটা আমাদের 6 নম্বর, 6 বছরে পা দিল। তবে খামখেয়ালের শুধু সবটাই যে বাড়ির খামখেয়াল সেরকমটা নয়, এর সাথে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপর এছাড়া আমাদের বাইরের বিভিন্ন রকমের লাইফস্টাইল এক্সিবিশন, ফটোগ্রাফি এক্সিবিশন, যেটা এখানেও হয়েছে, বাইরেও হয়েছে, নর্থ বেঙ্গলে হয়েছে। তো সমস্ত দিকগুলো একসাথে মিলিয়েই খামখেয়ালের জার্নি। মানে যদি ছোট করে বলতে হয় যে খামখেয়ালের এই সারা বছরের মধ্যে এই বছরের আমাদের ভাবনা অনেক কিছু নিয়ে, যে আমাদের বছর শুরুর খামখেয়াল, এরপরে আমাদের আছে শান্তিনিকেতনে, তারপরে আছে আমাদের আটে বৈশাখ, তারপরে blood donation camp, art and autumn, মুহূর্ত, আবার শেষে ডিসেম্বরের আর একটা বড় মাঠের মধ্যে আমাদের এক্সিবিশন। তো সবটাই এটা আমাদের পরবর্তী ভাবনা। তো এই আর কি, এরকম ভাবে আমরা সবাই জুড়ে গেছি খামখেয়ালের সাথে, একসাথেই পথ চলা। মানে মূল যদি ভাবনা বলা হয় তাহলে হচ্ছে ক্রিয়েটিভ ইন্টেলিজেন্সটা খোঁজার জন্য সেই তাগিদ থেকেই শুরু, যে সেই মানুষদের যদি একটা প্ল্যাটফর্ম দেওয়া যায় সেখান থেকে।
এবছরের ভাবনা বিশেষ একটা ভাবনা পুতুল নিয়ে,
একদম, হ্যাঁ। এবছরের বিশেষত্বটা শুধুমাত্র পুতুল বললে একটু মানে ব্যাপারটাকে ন্যারো করে দেওয়া হলো। মেন ব্যাপারটাই হচ্ছে লোকশিল্প, লোকশিল্প, আর সেই লোকশিল্পীদেরকে খুঁজে বার করে তাদের যে সৃষ্টি সেটাকে একটা ছোট্ট চেষ্টা করা, যে একটা জায়গা দেওয়া। তো এবার আমাদের সাথে রয়েছে 6 জন মানুষ এবং তাদের শিল্প সৃষ্টি। তো তাদের মধ্যে যেমন পুতুল আছে, তার সাথে সাথে তালপাতার সেপাই এবং তার সাথে সেরামিক্স, এই সমস্ত কিছু একসাথে হয়ে আমাদের এই 6 জন মানুষ আমাদের সাথে আছে।
লোকশিল্প নিয়ে কাজ করছে, লোকশিল্প নিয়ে সমাজকে কি বার্তা দেবে?
সমাজকে বার্তা দেওয়ার একটাই জায়গা যে প্রচুর মানুষ আছেন যারা এখনো বংশানুক্রমিক ভাবে বা নিজে থেকে শুরু করে এই শিল্পটাকে বজায় রেখে দিয়েছেন। মানে তারা চান এই শিল্পটা যাতে আঁকড়ে থাকে মানুষের সাথে, কারণ এটা বাংলার শিল্প, মানে আদি শিল্প বলা যেতে পারে। তো সেইটাকে ধরে রাখার একটা প্রয়াস। নমস্কার, আমার নাম অদিতি, অদিতি ঘোষ হাজরা। আমি খামখেয়ালেরই সদস্য, তো আমরা সবাই মিলে একসাথে থাকি।
আর ছিল রোদ্দুরে পাওয়া বিকেল বেলা, বাজে বোকা রাত্রি এলোমেলো কথা উড়ে যেত হাসির খেলা।